সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ ১২ সেপ্টেম্বর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। ১৬০৬ সালের ১২ সেপ্টেম্বর কুতুবউদ্দিন খান বিহার ও বাংলার সুবেদার নিযুক্ত হন। তিনি মোগল প্রশাসনের অধীনে এই অঞ্চলগুলো শাসনের দায়িত্বপ্রাপ্ত হন এবং আইন শৃঙ্খলা রক্ষা, রাজস্ব আদায় ও প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ১৭৮৬ সালের ১২ সেপ্টেম্বর Lord Cornwallis ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হিসেবে দায়িত্বভার গ্রহণ করেন। তার শাসনামলের রাজনীতি ও আইন আদালতের কাঠামোতে আমূল পরিবর্তন আসে, যা পরবর্তীতে ব্রিটিশ শাসনের ভিত্তি গড়ে তোলে। ১৯১৫ সালের ১২ সেপ্টেম্বর ব্রিটিশ বিরোধী সশস্ত্র অভ্যুত্থানের প্রচেষ্টার অভিযোগে Ghadar Party র ২৪ জন সাহসী কর্মীকে ফাঁসি দেওয়া হয়। এই কর্মীরা দেশ মাতৃকার মুক্তির জন্য প্রাণ উৎসর্গ করেন এবং তাদের আত্মত্যাগ ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক গৌরবময় অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে আছে। ১৯৫৯ সালের ১২ সেপ্টেম্বর সোভিয়েত মহাকাশযান Lunik-2 সফলভাবে চাঁদে অবতরণ করে, যা ছিল মানব ইতিহাসের প্রথম কোনো মানব নির্মিত বস্তুর চন্দ্রপৃষ্ঠে পৌঁছানোর ঘটনা। এই ঐতিহাসিক মিশনের মাধ্যমে সোভিয়েত ইউনিয়ন মহাকাশ গবেষণায় এক যুগান্তকারী সাফল্য অর্জন করে। ১৯৭৪ সালের ১২ সেপ্টেম্বর এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ইথিওপিয়ার সম্রাট হাইলে সেলাসিকে ক্ষমতাচ্যুত করা হয়। দীর্ঘদিন শাসনকার্য পরিচালনার পর তার বিরুদ্ধে জনবিচ্ছিন্নতা, দারিদ্র্য ও দুর্ভিক্ষ ব্যবস্থাপনায় ব্যর্থতার অভিযোগ ওঠে। এই ঘটনাটি ইথিওপিয়ার রাজতান্ত্রিক ইতিহাসের অবসান ঘটিয়ে সাম্যবাদী শাসনের সূচনা করে এবং আফ্রিকার রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড় তৈরি করে। ১৯৯০ সালের ১২ সেপ্টেম্বর মস্কোয় ঐতিহাসিক দুই জার্মানির একত্রীকরণ চুক্তি স্বাক্ষরিত হয়, যা পূর্ব ও পশ্চিম জার্মানির মধ্যে দীর্ঘদিনের বিভাজনের অবসান ঘটায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী স্নায়ুযুদ্ধের যুগে বিভক্ত জার্মানি এই চুক্তির মাধ্যমে একক রাষ্ট্র হিসেবে পুনরায় আত্মপ্রকাশ করে।
1993 সালের ১২ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে ইসরায়েল ও ফিলিস্তিনি PLO এর মধ্যে একটি সীমিত স্বায়ত্তশাসন সংক্রান্ত এক ঐতিহাসিক চুক্তি স্বাক্ষরিত হয়, যা অসলো চুক্তি নামে পরিচিত। এই সমঝোতার মাধ্যমে প্রথমবারের মতো ইসরায়েল PLO-কে ফিলিস্তিনি জনগণের প্রতিনিধিত্বকারী সংগঠন হিসেবে স্বীকৃতি দেয় এবং গাজা ও ফিলিস্তিনিদের নিজস্ব শাসন কাঠামো গঠনের পথ উন্মুক্ত হয়। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। মার্কিন উদ্ভাবক রিচার্ড মার্কস হো 1812 সালের ১২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি রোটারি মুদ্রণ যন্ত্রের উদ্ভাবক হিসেবে পরিচিত। তার উদ্ভাবিত এই প্রযুক্তি 1843 সালে প্রকাশিত হয় এবং পরবর্তীতে মুদ্রণ জগতে বিপ্লব ঘটায়। বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1894 সালের ১২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি বাংলা উপন্যাস ও ছোট গল্পকে এক নতুন উচ্চতায় নিয়ে যান তার গভীর জীবনবোধ, প্রকৃতিপ্রেম ও মানবিক সংবেদনশীলতার মাধ্যমে। তার শ্রেষ্ঠ সৃষ্টি পথের প্যাঁচালি, যা শুধু বাংলা সাহিত্যেই নয়, বিশ্ব সাহিত্যে অমর নিদর্শন। ফরাসি বিজ্ঞানী ইরেন জোলিও কুরি 1897 সালের ১২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। তিনি তার স্বামী ফ্রেডরিক জোলিও কুরির সঙ্গে যৌথভাবে কৃত্রিম বিকিরণ আবিষ্কার করেন, যা পরমাণু শক্তির গবেষণায় এক বিপ্লবের সূচনা করে। মার্কিন চিত্রশিল্পী বেঞ্জামিন শাহন 1898 সালের ১২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আধুনিক শিল্পে তার অনন্য রঙের ব্যবহার ও বিশেষ শৈলী দ্বারা খ্যাত। তার চিত্রকর্মে নগর জীবন, মানবতা ও প্রাকৃতিক দৃশ্যের মেলবন্ধন সুস্পষ্ট। আইরিশ কবি ও নাট্যকার Louis McNeese 1907 সালের ১২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন, যিনি আয়ারল্যান্ডের আধুনিক সাহিত্যে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন। তার কবিতা ও নাটকে ব্যক্তিগত অনুভূতি, রাজনৈতিক উদ্বেগ এবং সামাজিক বাস্তবতার সংমিশ্রণ ফুটে ওঠে। তিনি অবজারভার পত্রিকার সাহিত্য সম্পাদক হিসেবেও কাজ করেছেন এবং সাহিত্য ক্ষেত্রে তার অবদান সমৃদ্ধ। স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। জার্মান নাট্যকার ক্রিস্টিয়ান ডিয়েট্রিস গ্রাবে 1836 সালের ১২ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি তার সমকালীন জার্মান নাটকের ক্ষেত্রে এক নতুন রূপ ও ভাবনা নিয়ে আসেন। তার রচনাগুলোতে বাস্তববাদ ও নাট্যশৈলীর উদ্ভাবনী প্রয়োগ লক্ষণীয়।
অভিধানকারী পিটার Mark Rosette 1869 সালের ১২ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি বিশেষ করে তার রজেট থিসারোয়ের জন্য বিশ্বব্যাপী খ্যাতি অর্জন করেন। এই গ্রন্থটি শব্দসমূহের অর্থ ও সমার্থক শব্দের তালিকা প্রদান করে, যা লেখালেখি ও ভাষাবিজ্ঞানে যুগান্তকারী ভূমিকা রেখেছে। মার্কিন কবি Robert Loyle ১৯৭৭ সালের ১২ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি আধুনিক আমেরিকান কবিতার একজন প্রভাবশালী কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তার কবিতায় ব্যক্তিগত অনুভূতি, মানসিক সংকট এবং সমসাময়িক সমাজের জটিলতা গভীরভাবে প্রতিফলিত হয়। ইতালীয় কবি ও গল্পকার ইউজেনিও মাস্তালে ১৯৮১ সালের ১২ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। তিনি আধুনিক ইতালীয় সাহিত্যের অন্যতম প্রধান কণ্ঠস্বর হিসেবে পরিচিত। তার কবিতায় মানব অস্তিত্বের জটিলতা, বাস্তবতার বেদনাদায়ক রূপ এবং আধুনিক জীবনের অসঙ্গতি গভীরভাবে ফুটে উঠেছে। Bangladesh এর প্রখ্যাত বাউল শিল্পী শাহ Abdul Karim ২০০৯ সালের ১২ সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন। গ্রামীণ জীবনের সুখ দুঃখ, প্রেম, মানবতা ও সমাজ চেতনা তার গানে জীবন্ত হয়ে ওঠে। সহজ সরল ভাষায় গভীর দর্শন প্রকাশের জন্য তিনি লোকসঙ্গীত জগতে চিরস্মরণীয় হয়ে আছেন।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
প্রতি বছর ১২ সেপ্টেম্বর ATSEP দিবস বা বিমান চলাচল নিরাপত্তা ইলেকট্রনিক্স কর্মী দিবস পালিত হয়, যা বিমান চলাচলের নিরাপত্তায় প্রযুক্তিবিদ ও ইঞ্জিনিয়ারদের অবদানকে সম্মান জানাতে উদযাপিত হয়। এই দিনটিতে বিমান নিয়ন্ত্রণ ব্যবস্থার ইলেকট্রনিক সিস্টেমগুলোর উন্নয়ন ও রক্ষণাবেক্ষণের জন্য কাজ করা বিশেষজ্ঞদের কাজের গুরুত্ব তুলে ধরা হয়, যা নিরাপদ ও কার্যকর বিমান চলাচল নিশ্চিত করতে ভূমিকা রাখে।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।